দরবারে দুটো হাত তুলে দোয়া চেয়েছেন, আল্লাহ পাক, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি একদিন আমার চাচাতে বোনের সঙ্গে জেনা করার আলেমরা ওয়াজ করবে, তাদেরও খাঁটি নিয়েতে আসতে হবে। যে আমি দুটো কথা বলবো, আমার কথায় কতটা শক্তি জানেন? আমি আমল কম হোক, আমলটা যেন কি হয়, খাঁটি হয়। বাবা জানেন, এই ইসলাম, ইসলামটা এত সহজে আমরা ভারতবর্ষের জমিনে আমরা এমনি পাইনি। ইসলামটা যখন আল্লাহর রসুল যখন সর্বপ্রথম মক্কার জমিনে কলেমার দাওয়াত দিতে শুরু করেছিলেন, এমনি ইসলাম আসেনি। আমার নবীর ওপরে কত জুলুম অত্যাচার হয়েছিলেন আপনারা জানেন। যদি আজকের সেই জুলুম অত্যাচারের ভিতরে, এতটা অত্যাচারের ভিতর থেকে যদি আমরা ইসলামটাকে পেতাম, ইসলামের ওই অবস্থাটা, আজকের জলসার অবস্থাটা এইরকম হতো না। আসলে আমরা মহব্বত করতে পারিনি, কারণ যারা কষ্ট করেছিল সেই জামানায় তাদের ভিতরে একটা মহব্বত ছিল। যদি একটা আল্লাহ রসুলের সাহাবারা আল্লাহ রসুলের জবানের কথা শোনার জন্য তারা সংসার ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে আমার নবীর নূরের মুখের দিকে তাকিয়ে থাকতেন। আল্লাহর রসুল তাদের বকাবকি করতেন, আমার সাহাবারা, তোমাদের সংসার আছে, তোমাদের বিবি আছে, তোমাদের ছেলে মেয়ে আছে, যাও বাবা। সাহাবা হুজুররা কি বলতেন জানেন? ইয়া রসুল আল্লাহ, বাড়ি আমরা যেতে পারি, তবে আমরা যতক্ষণ আমি যতক্ষণ না ফিরে আপনার কাছে আসব, আপনার জবান থেকে কোনো মূল্যবান কথা বার করলে হবে না। কারণ আমরা চলে যাব বা আমি চলে যাব, আর আপনার জবান থেকে কোনো একটা মূল্যবান কথা বেরিয়ে যাবে, আমি সাহাবা আমার ওইটা শোনা হবে না, এটা মেনে নিতে পারবো না, এজন্য আমি বাড়িতে যাব না। আর আজকের সেই কষ্ট আমরা পাইনে বলে আজকের মজলিসের অবস্থা এইরকম। তবে আমি দেখেছি প্রত্যেকটা জলসায় সিস্টেম হলো তিনজন তিন শ্রেণীর ব্যক্তিদের খাঁটি নিয়ে যদি না হয় জলসার মজলিস টলমল হবে। প্রথম নম্বর হলো যে আলেমরা ওয়াজ করবে তাদেরও খাঁটি নিয়েতে আসতে হবে। যে আমি দুটো কথা বলবো, আমার কথায় তাসির হবে, মানুষের হৃদয়ে রেখাপাত করবে, মানুষ তারা পরিবর্তন হবে, তারা নামাজি হবে, রোজাদার হবে। আর যারা কমিটি তাদেরও নিয়ত থাকতে হবে যে ওই পাড়ার জলসায় দুটো গরু গরু জবাই করেছে, আমাদের তিনটে দিতে হবে, ওরা ষোলোটা মাইক দিয়েছে, আমরা তিরিশটা মাইক দেব। যদি প্রতিযোগিতা করে তাহলে নিয়ত খাতরা, তাহলে কামিয়াবি হবে না। শ্রোতারা যদি আসে খাঁটি নিয়েতে যে আমরা আজকের নবীর আমাদের বিশ্ব নবীর তানার জীবনীর বিভিন্ন দিক দিয়ে আলোচনা হবে, আমরা একটু বিশ্ব নবীর জীবনী শুনব। যদি আমরা আজকের কোরআনের কথা আলোচনা হবে, আমরা একটু কোরআনের কথা আলোচনা শুনব। যদি এই রকম যদি শ্রোতারা খাঁটি নিয়েতে এসে বসে, আর যদি বক্তারা খাঁটি নিয়েতে বক্তৃতা করে, কমিটিরা যদি খাঁটি নিয়েতে সমস্ত মজলিসটাকে সেই ভেবে তৈরি করে, তাহলে তিন শ্রেণী মানুষের যদি খাঁটি নিয়ত হয়, ওই জলসায় বক্তাদের কথায় প্রতিটা কথায় তাসির হবে, আল্লাহর রহমত বর্ষণ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন ওই জলসা, এই জলসাটা যেন ওই রকম জলসা হিসেবে কবুল করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি অযোগ্য গুনাহগার, খুব বেশি লম্বা চৌড়ো সময় আমার না, অল্প সময় ভাইদের সঙ্গে এসেছি, আমাকে দিলেন, আমি যেন খুব অল্প সময়ের ভিতরে দিন শরিয়াতের দুটো কথা আলোপ আলোচনা করতে পারি, সে তৌফিক যেন আল্লাহ পাক আমাকে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ও আমার ভাইজানেরা, জন যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও আমার মা বোনেরা, খেয়াল করে শুনুন। আল্লাহ নবী এমন করে এমন করে বনি কং ইসরাইল গোত্রের তিনজন ব্যক্তি আল্লাহর জমিনে সফরে বেরিয়েছেন, আল্লাহ পাকের জমিনে ভ্রমণে বার হয়েছেন। কিছুটা রাস্তা যাওয়ার পরে ঝড় আর তুফান শুরু হয়ে গেল, ঝড় আর তুফান শুরু হয়ে গেল। ওই তিনজন ব্যক্তি ঝড় আর তুফান থেকে বাঁচার জন্য একটা গুহার ভিতরে আশ্রয় নিয়েছে। কিছুক্ষণ পর দেখতে পাওয়া গেল বড় একটা পাথর ওপর থেকে গড়িয়ে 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 ওই গুহার মুখটা আটকে দিয়েছে। ওই তিনজন ব্যক্তি গুহার ভিতরে ওদের জীবন যা ছাড়া আর কোনো গতি নাই। ওই তিনজন ব্যক্তি গুহার ভিতরে জীবন যা ছাড়া আর কোনো রাস্তা নাই। ওই তিনজন ব্যক্তি এক অপরের সঙ্গে আলোচনা করে, আমরা এই গুহার ভিতর থেকে কেমন করে মুক্তি পেতে পারি। ওই তিনজনের ভিতরে এমন করে আলোচনা করলেন, একজন বললেন, ও ভাইরা শুনে রাখো, আমরা যদি আমাদের জীবনের কোনো নেক আমল থাকে, ওই নেক আমলের ওসিলা দিয়ে যদি দোয়া চাই, ওই নেক আমলের ওসিলা দিয়ে দোয়া চাওয়ার কারণে আল্লাহ পাক আমাদের গুহা থেকে বাঁচিয়ে দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তিনজনের ভিতরে একজন ব্যক্তি আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দোয়া চেয়েছেন, আল্লাহ পাক, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি একদিন আমার চাচাতে বোনের সঙ্গে জেনা করার জন্য আমার চাচাতে বোনের জানু পর্যন্ত উঠে গিয়েছিলাম, আমার চাচাতে বোনের উরত পর্যন্ত আমি উঠে গিয়েছিলাম। আমার চাচাতে বোন সেদিন আমার দিকে তাকিয়ে বলেছিলেন, এ কি করছিস তুই? আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় কর। সেদিন আমার চাচাতে বোনের কথাটা আমার হৃদয়ে এমনই রেখাপাত করেছিল, সেদিন আমি ওই অন্যায় থেকে পিছিয়ে এসেছিলাম, সেদিন আমি ওই গোনার থেকে পিছিয়ে এসেছিলাম। যদি সেদিনই আমি ওই গোনার থেকে পিছিয়ে এসেছিলাম, আল্লাহ এই যদি এই আমলটা যদি আমার খাঁটি আমল হয়ে থাকে, আল্লাহ এই আমলের ওসিলা দিয়ে দোয়া চাই, আল্লাহ এই আমলের ওসিলা দিয়ে দোয়া চাই, গুহার থেকে পাথরটা সরিয়ে দিন। মোনাজাত করা সে গুহার থেকে কিছুটা পাথর সরে গিয়েছে। একটু জোরে বললেন না? তাহলে খাঁটি আমলের কতটা শক্তি জানেন? আমি আমল কম হোক, আমলটা যেন কি হয়, খাঁটি হয়। বাবা, ওই জায়গাতে পিছিয়ে আসা যাতা মানুষের কাজ না, খুব সাংঘাতিক ব্যাপার বলো। তাহলে ওর ভিতরে কার ভয় এলো? আল্লাহ পবিত্র কোরআন শরীফের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিগণেরা, আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করো। কাকে ভয় করো? আমার আল্লাহকে ভয় করো। ওর ভিতরে কার ভয় এলো? আল্লাহর ভয়। যখন দেখবেন যার ভিতরে আল্লাহর ভয় আসবে না, সেই মানুষটা যত খারাপ থাক না, তাকে পরিবর্তন হয়ে জান্নাতি মানুষ বেনে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।